জি, আসসালামু আলাইকুম। শুরু করা যায় নাকি? আচ্ছা, তো আজকে তিনটা বিষয়ে এজেন্ডা ছিল আলোচনার জন্য। একটা হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগ, দ্বিতীয় হচ্ছে কেয়ারটেকার সরকার ব্যবস্থা, আর তৃতীয় হচ্ছে জরুরি অবস্থা জারি। কেয়ারটেকার সরকার ব্যবস্থা নিয়ে নতুন ওনারা অল্টারনেটিভ প্রস্তাব যেটা দিয়েছেন, এটা আগের প্রস্তাব থেকে সরে এসে দিয়েছেন, আগের প্রস্তাবে নাই। তো টেবিলে প্রস্তাবটা আসার কারণে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলেছি যে এই বিষয়টি নিয়ে আলাদা দিনে আলোচনা করা দরকার। হঠাৎ করে যদি এ সমস্ত বিষয় নিয়ে আসা হয় মৌলিক বিষয়ে, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক দলের একটা নিজস্ব সিদ্ধান্ত থাকে, আলোচনা ছাড়া উপস্থিত ক্ষেত্রে এগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত দেওয়া যায় না, মতামত দেওয়া যায় না। তবে একটা ঐক্যমত হয়েছে যে সংবিধানে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরে আসবে, প্রত্যাবর্তন করা হবে, এ বিষয়ে আমরা একমত হয়েছি। তবে এটা কাঠামোগত বিষয়টা বা রূপরেখা কি হবে এই বিষয়ে ওনারা আরেকটা মডিফাই করে প্রস্তাব আগামী মিটিংয়ে দেবেন, তখন আমরা সেখানে আমাদের মতামত দেব। দ্বিতীয় হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগ বিদ্যমান যে সংবিধানে আছে সেখানে সংশোধনী আনা। সংশোধনী আনাটা হচ্ছে আমাদের সংবিধানের আর্টিকেল 48(3), প্রধানমন্ত্রী রাষ্ট্রের সকল নির্বাহী কার্যক্রমের ক্ষমতার অধিকারী। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর প্রস্তাবেই রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। আমরা বলেছি এটা সংশোধন করে অ্যাপিলেট ডিভিশনের জ্যেষ্ঠতার আলোকে প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। এটাও নীতিগতভাবে ঐক্যমত হয়েছে। তবে জ্যেষ্ঠতার মধ্যে একজন অথবা দুইজনের মধ্যে থেকে দেবে। আমরা জামায়াতের পক্ষ থেকে বলেছি একজনের মধ্যে দেবে, আরো অনেক দল বলেছে। তো কোনো কোনো দল বা কিছু সংখ্যক দল দুইজনের মধ্য থেকে বিচারপতি নিয়োগের, প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব করা হয়েছে। তৃতীয় যে এজেন্ডাটা ছিল আজকে, জরুরি অবস্থা জারি করা। জরুরি অবস্থা জারির ব্যাপারে বিগত মিটিংয়ে যথেষ্ট ব্যাপক বিস্তৃত আলোচনা হয়েছে। আজকে ঐক্যমত্য কমিশন গত 7ই জুলাইয়ের মিটিংয়ের যে আমাদের ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণী রাজনৈতিক দলগুলোর যে মতামতটাকে কনসাইজ করে ওনারা দুটো বিষয় এনেছেন। এটা আর্টিকেল 141-এর ক, এটার অ্যামেন্ডমেন্ট করা, সংশোধন করা, আমরা এটার সাথে একমত হয়েছি। দ্বিতীয় হচ্ছে এখানে জরুরি অবস্থার যে বিধান রাখা হয়েছে এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, বিরোধী দলের আন্দোলন নিপীড়ন দমন করার জন্য নানা নিপীড়ন চালানো হয়। এই জায়গাটা যাতে জরুরি অবস্থাকে ব্যবহার করতে না পারে, অপব্যবহার না হয়, সে ব্যাপারে ওনারা প্রস্তাব দিয়েছেন, আমরা একমত হয়েছি। তার মধ্যে কিছুটা আবার অমীমাংসিত অবস্থায় আছে। এখানে মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়, জরুরি অবস্থা জারি হলে মৌলিক অধিকার স্থগিত হয়ে যায়। কমিশন এবারের প্রস্তাব এনেছে, তারা দুটো বিষয় বলেছে। এটা হলো মানুষের যে জীবন রাখার রাইট টু লাইফ যেটা বলে, বেঁচে থাকার অধিকার, তার শারীরিক মানসিক সুস্থতা নিয়ে জীবন যাপনের যে অধিকারটা সুরক্ষা করা। দ্বিতীয় হলো তার সম্মান মর্যাদা রক্ষা করা, নিষ্ঠুর আচরণ এবং কোনো ধরনের অমানবিক শাস্তি তাদেরকে যেন দেয়া না হয়, এটা এনশিওর করা। আমরা এই দুটোর সাথে একমত হয়ে তৃতীয় আরেকটা যোগ করেছি, সেটা হচ্ছে বিচার প্রাপ্তির যে অধিকার আছে, কারণ আইনে থাকলেও স্বৈরাচারী শাসকগণ আইন লঙ্ঘন করে কিন্তু অনেক সময় মানুষের এই মর্যাদা হানিকর নিষ্ঠুর আচরণগুলো করে। সে সময় যদি আদালতের যাওয়ার প্রয়োজন হয়, সেই সুযোগটা উন্মুক্ত রাখার জন্য আমরা বলেছি। আর এটা জরুরি অবস্থা প্রেসিডেন্ট ঘোষণা করবেন, বিদ্যমান আইনে সংবিধানে সেটা আছে। আমাদের বক্তব্য হচ্ছে এই বিদ্যমান আইনটা একজন ব্যক্তির হাতে এই পাওয়ারটা না দিয়ে এটার জন্য একটা কমিটির জন্য সুপারিশ থাকে।
ঐক্যমত্য কমিশন প্রস্তাব করেছে মন্ত্রী পরিষদের সুপারিশে হবে, বিদ্যমান আইনে প্রধানমন্ত্রীর সুপারিশে হয়। তো প্রধানমন্ত্রী আর মন্ত্রী পরিষদ তো একই সরকারি দলের অন্তর্ভুক্ত হবে যদি কোনো দলীয় সরকার গঠিত হয়, যে দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। সে কারণে আমরা বলেছি সংসদের প্রথম অধিবেশনেই একটা সংসদীয় কমিটি গঠন হবে, সেই কমিটির সুপারিশ ক্রমেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন যদি প্রয়োজন দেখা দেয়। কোন কোন ক্ষেত্রে হবে? বিদ্যমান সংবিধানে বলা আছে যুদ্ধ যদি হয়, বহিরাক্রমণ হয়, এখানে প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী যুক্ত করা, সেই সাথে দেশের অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের সুরক্ষা, এক্ষেত্রে যদি কোনো হুমকি তৈরি হয় সেক্ষেত্রেও জরুরি অবস্থা ঘোষণা করা যাবে। মৌলিকভাবে যে এই জায়গাটায় একটু ডিফারেন্স অফ অপিনিয়ন আছে যে মন্ত্রিপরিষদ করবে না সংসদীয় কমিটি করবে, আবার কেউ কেউ বলেছে ফুল পার্লামেন্টের অধিবেশনে করবে। তা আমরা বলেছি, ঐক্যমত্য কমিশন একই কথা বলেছে, সারা দেশ থেকে এই জরুরি অবস্থা ঘোষণার প্রেক্ষাপট তৈরি হলে সংসদ সদস্য অধিবেশন করে আলোচনা করে আসলে জরুরি অবস্থা ঘোষণাটা ডিফিকাল্ট। সেই কারণেই বলা হয়েছে একটা ছোট্ট বডির মধ্যে এটা করা। আর মন্ত্রিপরিষদে যদি করে, একটা হলো দলীয় দৃষ্টিভঙ্গিতে যদি আবার অপব্যবহারের প্রশ্ন উঠে যায়, দ্বিতীয় হচ্ছে মন্ত্রিপরিষদে আমাদের দেশে কিন্তু এত ছোট হয় না। তো ছোট বডি করতে হলে সব দলের অংশগ্রহণের ভিত্তিতে সরকারি দল, বিরোধী দল সবাই মিলে যদি একটা সংসদীয় কমিটি হয়ে যায়, তাহলে এখানে সবার পার্টিসিপেশন থাকলো এবং একটা প্রপার ওয়েতে জিনিসটা হ্যান্ডেলিং হবে এবং যথাযথ বিবেচনা, পরিস্থিতি বিচার বিশ্লেষণ করেই এটা প্রেসিডেন্ট সিদ্ধান্ত দেওয়ার একটা সুযোগ তৈরি হবে। এই জন্য আমরা সংসদীয় কমিটির মাধ্যমে বলেছি। তবে এ বিষয়টিও কিছু ঐক্যমত হলো, একটি পার্ট ঐক্যমত হলো, পুরোপুরি ঐক্যমতে আসে নাই, পরবর্তী মিটিংয়ে এটা আলোচনা হবে। মোটামুটি এই তিনটা বিষয়ই আজকে আলোচনা হয়েছে। কিছু ঐক্যমত, কিছু আবার দ্বিমত, পরবর্তী আলোচনা হবে। তা আমরা আশাবাদী।